তিনটি পরাঠা, আনলিমিটেড তরকারি, সাথে একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। যাতে হয় না টিকিটে হবে না। আরে রাজুদা, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়ায় আছি, তাড়াতাড়ি পরোটা দিয়ে দাও। আরে পাবে পাবে, ওয়েট করে দাঁড়াও। আমি সেই ঘর থেকে চারশো পিস পরোটা আমার ট্যাঙ্কে ভিতরে রাখা আছে। এই রাজুদা, তোমাদের কাউকে কোনো দিন মুখ খালি ফিরাবো না, সবাই পাবে, লাইনে ঠিক দাঁড়াও। আরে বাবা, ঠিক করে তো দাঁড়ায় আছি, তো ডায়লগটা একটু কম করে হাতটা বেশি চলাও, তাহলে না এতক্ষণ দাঁড়াতে হতো না, পরাঠা নিয়ে বাড়ি চলে যেতাম। আরে দাদু, এত বললে হবে না, রাজুদা আর পকেট পরাঠা তুলে তুলে পরাঠা খেতে গেলে তো একটু ওয়েট করতেই হবে, আর একটু লাইনে দাঁড়াতে হবে। আরে ঠিক আছে ঠিক আছে, তুমি পরাঠা দিতে শুরু করো, আর আমরা কতক্ষণ ধরে দাঁড়ায় থাকবো।
আরে তোরা সবাই দল বানিয়ে এইভাবে কোথায় যাচ্ছিস?
আমরা সবাই মিলে একটা স্পেশাল একটা কাজ বেরিয়েছি, তুই যাবি না।
আরে স্পেশাল বালের মতো কাজ, যে স্পেশাল কাজ বলছিস আমাকে বলা যাবে না কেন?
আরে বল্টুদা, স্পেশাল কাজ বলে ভেরি স্পেশাল কাজ, তুমি ওটা বুঝবি না। তুমি লড়া সোশ্যাল মিডিয়া কিছু, তাহলে তুই জানবি কি করে?
আরে ফুসফুস করে কি বলছিস, যা বলার আমার সামনে বল।
আরে বল্টুদা, আমি বলছি আমরা সবাই রাজুদার দোকানে যাচ্ছি পরোটা খেতে।
রাজুদার দোকান মানে? পরোটা কি বলছিস? তোরা সকাল সকাল উঠে বাংলা মাল খেয়েছিস নাকি? ও তো উল্টা পুল্টা কথা বলছিস।
আরে বল্টুদা, বাংলা মাল খাইনি গো, এখন ইউটিউবে একজন ভাইরাল হয়েছে, দেখো না রাজুদার পকেট পরোটো, সেই পরোটো টেস্ট দেখে আমরা তো তিনজন বের হয়েছি, আমরা তো গিয়ে দেখি ওরা কেমন পরোটা বানায় আর কেমন বানায় টেস্ট হয়।
আমি লড়া কিছু বুঝতে পারছি তোমাদের কথা। পরোটা আর টেস্ট রাজুদার এর গুলো কি বলছিস তোরা?
তোমার লড়া বুঝে কোনো কাজ নেই, তুমি যদি পরোটা খেতে যাবি আমাদের সাথে চল, তাহলে সব কিছু বুঝে যাবে।
এই শালাগুলোকে আমার বিশ্বাস নেই। আবার এদের সাথে না গেলে আমি কি করে ব্যাপারটা বুঝতে পারবো? মালগুলোর কথা ঘাপলা করতে যাচ্ছে নাকি সত্যি পরোটা খেতে যাচ্ছে? এদের সাথে যেতেই হবে।
বলছি পল্টুদা, আমাদের কাছে এত টাইম নেই তোমাকে বোঝানোর মতো, তুমি যাবে তো চলো, না হলে পরোটা শেষ হয়ে গেলে আমাদের যাওয়াটা বেকার হয়ে যাবে।
হ্যাঁ ফুটো, ঠিক কথা বলছিস। রাজুদার দোকান আবার আবার লম্বা লাইন দাঁড়ায় পরোটা খেতে হবে। জানি না বাড়া পরোটা পাবো কি ঠিক নাই।
তাহলে বলছিস তো চল, তোদের সাথে গিয়ে দেখবো কেমন রাজূদার পকেট পরোটা।
হি হি বাড়া চল গো চল, গেলে ভালো, গিয়ে তুমি দুটো পরোটা খেয়ে দেখবে, হেভি টেস্ট হেভি, গোটা ইউটিউবে ফেসবুকে চারিদিকে মাটিয়ে দিয়েছে রাজূদার পকেট পরোটা। চারদিকে শুধু রাজূদার পকেট পরোটা, তিনটি পরোটা, আনলিমিটেড তরকারি, সাথে একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা, যাতে হয় ট্রেনের টিকিট হয় না।
লে মারা, এর ওপর কি ভূত চাপিয়েছে না কি গুলো কি বলছে গো বক বক করে। আরে ফুটো, আমাকে কোথায় নিয়ে এলি বলতো? ফুটপাতে সাইডে একটা ছোট্ট দোকান, আর এখানে এত লোক, কি হচ্ছে এখানে?
আরে এই তো আসল জায়গায় চলে এসেছি, এইবারে রাজূদার পকেট পরোটা দিয়ে হাতে দেওয়ার পাল্লা।
এই ছেলেটাকে দেখে ভালো লাগছে না, এই ছেলেটা কি করছে কে জানে।
কি বল্টুদা, তুমি এত টেনশন করছো কেন? তুমি শুধু দেখতে থাকো। বলছি রাজুদা, ও রাজুদা।
হ্যাঁ কি হয়েছে রে বল ভাই।
বলছি তোমাকে এত টেনশনে দেখতে পাচ্ছি কেন, এত লম্বা লাইন, আরে কাকু ছড়ছো কেন দাঁড়াই করে রাখেছো, ব্যাপারটা কি হয়েছে বলো তো?
আর বলিস না রে ভাই, সেই ভোর থেকে উঠে দোকান দিয়েছিলাম চারশো পিস পরোটা নিয়ে। পরোটাটা আমার সকাল দশটায় মধ্যেই শেষ হয়ে গেছে। আর এত লোকে কেউ মানতে চায় না, এদেরকে পরোটা না দিলে এরা বলছে আমাকে তুলে নিয়ে যাবে, পরোটা আমাকে লাগবে এখন। আমি কোথা থেকে পরোটা আনবো আর এদেরকে খাওয়াবো বুঝতে পারছি না, সেটাই আমি বুঝতে পারছি না।
এই কি কি বলছো, পরোটা শেষ হয়ে গেছে? মনে দশটায় চারশো পিস পরোটা দশটার মধ্যে শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আজকে মার্কেট অনেক চাপ ছিল আর লোকজনও বেশি ছিল, তার জন্য সকাল সকাল সেল হয়ে গেছে।
এই মারা, আমরা এত দূর থেকে আসলাম, পরোটা পাবো না, পরোটা খাবো না বলছি? তোমার ওই ডেগের ভিতরে একটা পরোটা নেই, সব শেষ করে ফেলেছো।
আরে বলিস না রে ভাই, আমি আর তোকে কি বলবো, এই যে এতগুলো লোক দাঁড়িয়ে আছে তুই দেখতে পারছি না?
এই বাড়া বল্টুদা ডাকে এত দূর থেকে ডেকে এনে পরোটা না খেয়ে তাহলে ওই শালা লাত মেরে ফেলিয়ে দিবে না। যাই হোক, ব্যাপারটা বলে কেসটা কাটাতে হবে। দেখি বলছি কি রাজুদা, বাড়িতে ফোন করলে ওখান থেকে পরোটা দিয়ে যাবে না?
লড়া তখন থেকে বলছি পরোটা আমি চারশো পিস আমি তৈরি করি, আমার বাড়ি থেকে কি বাড়া উড়ে উড়ে আসবে পরোটা কি নাকি?
কি রে ফুটো, কি ব্যাপারটা এত গুদুর গুদুর কি হচ্ছে তোমাদের মধ্যে? তুমি বললি খাওয়াবো পকেট পরোটা, কোথায় পকেট পরোটা? আনলিমিটেড তরকারি কোথায় দেখি?
এই মানে বল্টুদা, পরোটা সব শেষ হয়ে গেছে বলছে।
কি বললি, পরোটা শেষ হয়ে গেল?
আরে হ্যাঁ হ্যাঁ, পরোটা শেষ হয়ে গেছে। আরে ওই তো রাজুদার ডেগেটা ছিল চারশো পিস পরোটা লড়া, চারশো পিস পরোটা বিক্রি হয়ে গেছে আমাদের। আমরা আগে দেখছো অত লোক দাঁড়ায় আছে, কেউ পরোটা পায়নি।
এত দূর আমাকে নিয়ে এসেছিস, পরোটা যদি না খাওয়াইস তোকে কেলিয়ে পরোটা বানিয়ে ছড়ে দেবো।
এই মারা কেল করেছে তাই কি হবে?
কিরে রাজু, এখানে নতুন দোকান বেশ দিয়েছিস, তা আর সেল তো ভালো হচ্ছে দেখছি। দোকানের সামনে লম্বা লাইন, তা আমাদের কেউ একটু লাইন করে তা পরে এসে বস। বিক্রি তুই বিক্রি তুই যেখানে বসে বেচছিস তার কোনো পারমিশন আছে?
লে বাড়া, এখন আমরা পরোটা পাচ্ছি না, এখানে আবার পারমিশন কাটাতে আসছে বেটা কথাকার যে বাল পাকা মিনিস্টার।
বল কি গুরু, তুমি বলো তোর ডেকগুলো সব তুলে ফেঁকে দিই।
আরে না না, এখনই মাথা গরম করার কিচ্ছু হয়নি। আজকে আমরা রাজুকে একটু বুঝিয়ে চলে যাব, তার পরের দিন পারমিশন নিয়ে তারপরে বসে না হলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে। বলছি কিন্তু রাজু, ব্যবসা করছো কর, আমাদেরকেও একটু দেখো, ঠিক আছে?
বলছি রাজুদা, কে ছিল ও মালটা হাফ বাদিয়ে করে চলে গেল দেখছি।
আরে ওটা এ হচ্ছে এখানকার লোকাল দাদা, ওর পারমিশন নিয়ে সব কিছু করতে হয়। আমি যে এখানে বসেছি ওকে একটু বলা হয়নি, তাই এসে আমাকে ধমকানো চমকানি দিয়ে চলে গেল।
লোকাল দাদা মারা, এদেরকে আগে কখনো দেখিনি। ফুটপাতে লোক ব্যবসা করে কামিয়ে খায়, তাই কথায় থেকে চলে আসে কে জানে।
বলছি রাজুদা, আজকে আবার চলে এসেছি। সেদিন তো পরোটা খেতে পেলাম, সব শেষ হয়ে গিয়েছিল। তাহলে আজকে ডেগের ভিতরে পরোটা আছে তো?
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, আজকে পুরো ফুল পকেট পরোটা আছে। আজকে সকাল থেকে কিছু ক্ষুদ্র পার্টি হয়, কটা খাবি শুধু বল।
হি হি বাড়া, খাবো তো খাবো, আজকে পুরো গার ঠুসিয়ে নিয়ে খাবো। আজ খেয়ে পুরো সেট জাম করে দিব বা।
হি হি, তুমি তো মজা ছেলে বাড়া।
আরে রাজুদা, তুমি তো প্রথম দেখতেই চিনে ফেলেছো গো, দাও পরোটা দাও।
বলছিস কি রাজু, শুধু ওদেরকেও খাওয়াবি তো আমাদেরকেও দেখতে হবে না?
বলছি আমাদেরকেও পরোটা খাওয়াবি কি না?
হ্যাঁ, পকেট থেকে কিনে খেলে হবে, ফকিয়া মারে খেতে বন্ধ হবে কিন্তু।
কি রে রাজু, তুই কি আমাদের সাথে মোকাবিলা করার জন্য গুন্ডা ভাড়া করে আনছিস নাকি? ব্যাপার বলতো তোর, তুই কি পুরনো হিসাব ভুলে যাচ্ছিস নাকি?
আরে গুন্ডা কাকে বলছিস রে? কেলিয়ে পুরো সেট আপ জাম করে দিব, তখন তুই বুঝতে পারবি।
রাজু, এখনো কিন্তু সময় আছে, ওকে চেপে যেতে বল, না হলে কিন্তু কে কার সেটা ভাঙবে ওটা এখনই দেখা হয়ে যাবে।
ঠিক আছে, আয় আয়, দেখা যাবে কে কার সেট আপ জাম করতে পারে, সেটা ভাঙতে পারে।
তবে রে, আমার সাথে পঙ্গা, দেখাচ্ছি তোকে মজা।